অনেক ভালোবাসে, মহব্বত করে।
হ্যাঁ হ্যাঁ, এই তো উনাদের কারণে কিন্তু আরো সাহস হইতেছে।
অনেক আপনারা ঘরে থাকতাম। এটাই তো করতাম।
মা আজকে কি রান্না তুমি?
আজকে কি রাঁধছি এটা তুমি কও, তোমার না দেখায় রাঁধছি, এটা কি রাঁধছি এটা কও।
লাল শাক?
হ্যাঁ দহ তুমি কও কি এটা?
না লাল শাক তো না, এটা কি আলু দিছো লাল শাকের লগে?
না এটা দহ কি এটা কইতে বইব তুমি।
না জানি না তো কি
দর্শকে বলুক আমি কি রাঁধছি আমার বোর জন্যে, এটা বলুক বোর জন্য কি রাঁধছি।
কি রাঁধছো বোর জন্য? ওনার ছেলের বোর জন্য উনি কি রাঁধছে এটা তো আমি বুঝতেছি না।
হ্যাঁ ভয়ে ভয়ে আমার ঘরে থাকতে হয়, ভয়ে ভয়ে সবকিছু করতে হয়।
আপনারা জানলে।
সব আমার দর্শকে আমাকে অনেক ভালোবাসে, মহব্বত করে, অনেক ভালোবাসে আমারে।
হ্যাঁ আসলে হ্যাঁ হ্যাঁ,
তারপরে কয় যে আপনি সাহস রাখেন, সাহস রাখেন আপনি। আমরা তো অনেক সাহস রাখি, অনেক সাহস না রাখলে ঘরে থাকতাম, এটাই তো করতাম।
এই তো উনাদের কারণে কিন্তু আরো সাহস হইতেছে আমাদের ভিতরে, না আমি কারণ ওনারা অনেক আমাদের সাহস দিতেছে, বলতেছে।
হ্যাঁ অনেক সাহস দিতেছে তারা আমাদের। এখন আমার ছেলের বোর জন্য আমি এই জিনিসটা তৈরি করছি, এটা ভাত দিয়ে খাইবো। তারপরে আবার
এটা কি আপনারা একটু বলে যাবেন তা আমি তো আসলে বুঝতে পারতেছি না।
দেখো সামনে দিয়ে দেখাও।
এটা কি দেখলে দেখাইলাম তো, আপনারা বলবেন এটা কি আম্মু রান্না করছে আজকে, আর কি কি রান্না করলা?
হ্যাঁ আর ওই যে বাঁধাকপি আর ওই সিম আলু দিয়া ভাজি আর ডাল, এখন আর রাইতে হইলো ডিম আর ই করবো
ও ও তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি আম্মুর যে চ্যানেলটা, এটার মধ্যে আপনারা রান্নার ভিডিও পাবেন, ব্লগ ভিডিও পাবেন, আমরা কি করতেছি, কে কি করি না করি সব কিছু পাবেন।
না। আজকে দেখাইলাম এমনি, কালকে দেখাবো রান্না।
তো এখন হলো আম্মুর যেই চ্যানেলটা আছে আপনারা সবাই সাবস্ক্রাইব করে যাবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আম্মুর চ্যানেলটা দেখবেন।
হ্যাঁ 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 এটাই তো। তাই বুঝবো আপনারা আমার ভালোবাসেন, তাই আমার চান আমি একটা জিনিস তৈরি করে করে আপনাকে দেখাবো,
আম্মুকে, হ্যাঁ আম্মুকে সাপোর্ট করবেন। হ্যাঁ আম্মু হচ্ছে এই রেসিপিটা, এটা যেটাই হোক আমি তো চিনি না, এই রেসিপিটা তো এখন দেখাও নাই, তুমি কালকে দেখাইবা?
কালকে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে এই রেসিপিটা দেখাবা কালকে।
হ্যাঁ কালকে দেখাবো।
আজকে সবাই বলতে পারলে কমেন্টে কালকে রেসিপি।
না হ্যাঁ এখন যদি সবাই বলতে পারে যে আমি এটা কি তৈরি করছি আমার ছেলের বোর জন্য, হ্যাঁ আমার ছেলের বোর ওজন বাড়তে জন্য, বাচ্চার ওজন বাড়তে জন্য, কের জন্য আমি এটা তৈরি করছি, যদি সবাই বলতে পারে, সবাই আমাকে ভালোবাসে, তো কালকে আমি দেখাবো এটা তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা বলে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।